আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এসেছি ইসলামী ডায়েরি চ্যানেলের পক্ষ থেকে। আমরা কিছু ইসলামী ধাঁধা নিয়ে এসেছি। আমরা এই ভাইকে কিছু ইসলামিক প্রশ্ন করবো, ইনশাল্লাহ ভাই যদি উত্তর দিতে পারে।
পুরস্কৃত করা হবে।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম শিপন।
মাশাআল্লাহ। কি করেন?
আমি যে দোকানে ব্যবসা করি, এটাই
মাশাআল্লাহ, ব্যবসা করা সুন্নত। হ্যাঁ ভাই, দেশে বাড়ি?
আমার নড়াইল।
নড়াইল। হ্যাঁ, আপনাকে একটি ইসলামিক প্রশ্ন করব, সেটি হলো যদি আপনি উত্তর দিতে পারেন ইনশাল্লাহ আপনাকে
পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, প্রশ্নটি হলো কোরআনে মানুষকে আল্লাহর প্রথম নিষেধ কি? আল্লাহ তাআলা কোরআনে মানুষকে প্রথম কি নিষেধ করছেন? যদি উত্তর দিতে পারেন আমি আপনাকে কিছু অপশন দেব।
অপশনগুলো বলেন।
অপশন হলো শিরক করো না, জিনা করো না, সীমালঙ্ঘন করো না।
সীমা লঙ্ঘন করো না।
আপনি একটু আবার ভেবে চিন্তে বলেন।
সীমা লঙ্ঘন করো না।
যাই হোক, উত্তরটি সঠিক নয়। আরেকটি প্রশ্ন করতেছি আপনাকে, এটি হলো এই দুনিয়াতে মানবতার সবচেয়ে বড় নিয়ামত কি? যেমন অপশন হলো জীবন, ইসলাম, সময়, জ্ঞান। কোনটি আপনাদের?
মানবতার প্রথম
এই দুনিয়াতে মানবতার সবচেয়ে বড় নিয়ামত কি? মানবতার সবচেয়ে বড় নিয়ামত কি?
কি কি অপশন আছে এখানে?
জীবন, ইসলাম, সময় ও জ্ঞান।
জ্ঞান।
দুঃখিত, উত্তর হবে ইসলাম। হ্যাঁ, বলা হচ্ছে এই দুনিয়াতে মানবতার সবচেয়ে বড় নিয়ামত কি?
মানবতা ইসলাম।
হ্যাঁ, ইসলাম। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
রাইট, ইসলাম ইসলাম।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি ভাই অনেক চেষ্টা করেছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া আছে। আসসালামু আলাইকুম।